নমস্কার বন্ধুরা, আমরাও সপরিবারে গিয়েছিলাম পুরী বেড়াতে। কিন্তু পুরী বেড়াতে গেলে সমুদ্রের ধারে মরুভূমির কিং, মরুভূমির রাজা অর্থাৎ উট সাফারি করতে ভুলবেন না। আমরাও সকাল সকাল চলে গিয়েছিলাম সূর্যোদয় দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখি আমাদের রাজস্থানের রাজা দাঁড়িয়ে আছে উট।
স্টিল ফটো তোলো, স্টিল ফটো তোলো, স্টিল ফটো। এই এই স্টিল ফটো তোলো।
সেই উট সাফারি আমরা করব। সেই উট সাফারি আমরা কিভাবে করেছি আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করিবেন। দেখুন আমরা কিভাবে উট সাফারি করেছি, পুরো ভিডিওটা দেখবেন।
আর ওট ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওঠো।
ধন্যবাদ।
নো, ওট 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 ওট। তোমার ফোনটা দেখি, তোমার ফোনটা দেখি। হুম, চো।